নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ বানাচ্ছি জ্যান্ত কাতল মাছ আলু টমেটো দিয়ে ঝোল। প্রথমে মাছগুলোতে নুন হলুদ ভালোভাবে মেখে নিলাম। এবার একটি চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন সাদা তেল। এবার তেলটা গরম হয়ে আসলে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি এপিট উপিট করে লাল লাল করে ভেজে নেব। মিষ্টি মাছ তো একটু লাল লাল করে ভাজতে হবে, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকে। এদিকে আমি আলু টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, জিরে বাটা নিয়েছি, টমেটো টুকরো করে নিয়েছি। কড়াইতে তেল ছিল, ওই তেলেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুন এবং হলুদ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর দেখতেই পাচ্ছ ভাজা হয়ে এসছে। এবার আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল ছিল, এবার এক টেবিল স্পুন তেল দিয়ে ফোড়ন দিচ্ছি কালো জিরে। এগুলো একটু ভাজা হয়ে গেলে আগের থেকে বেটে রাখা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেব এক স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন আদা বাটা। এখানে হাফ ইঞ্চির মতো আদা নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটি টমেটো চার টুকরো করে, এক স্পুনের মতো নুন দিয়েছি। নুনটা পরে চেখে নিয়ে দিয়ে দেব। এবারে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে সাত আট মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। গরম জল দিয়েছি যেহেতু খুব তাড়াতাড়ি ঝোলটা ফুটে উঠেছে। এবার আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ফিরে আসছি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।